আসসালামু আলাইকুম দর্শক, পাঁচ আগস্টের পর থেকে পুরো দেশের মানুষ, আপামর জনসাধারণ যে ভয়ঙ্কর একটি আতঙ্কের মধ্যে আছে যে বিষয়টি নিয়ে, সেটা হচ্ছে মব কালচার। অথচ এই মব কালচারকেই এখন সরকারের পক্ষ থেকে, সরকারের বিভিন্ন পর্যায় থেকে জায়েজ করার চেষ্টা করা হচ্ছে, যৌক্তিকতা তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। যদি তাই হয়ে থাকে, মব সৃষ্টিকারীদের চেয়ে এখন বরং ভয়ঙ্কর আমাদেরকে মনে হচ্ছে, আমাদের কাছে মনে হচ্ছে যারা এটির পেছনে যৌক্তিকতা তুলে ধরার চেষ্টা করছেন। আমাদের প্রধান উপদেষ্টা একজন মহামান্য প্রেস সচিব আছেন মিস্টার শফিকুল আলম, তিনি তো নানান বিষয়ে জাতিকে নসিহত করছেন এবং এ ধরনেরই একটি নসিহত করলেন শনিবার রাজধানীতে অনুষ্ঠিত একটি অনু আয়োজনে। গত কয়েকদিন আগে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকীকে প্রশ্ন করার দায়ে যে তিনজন গণমাধ্যম কর্মীর চাকরি গেল, আমি জানি চারজনের, যা হোক, এই চাকরিচ্যুতির ঘটনার পেছনে মবের হুমকি ছিল, জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্ত একটি গ্রুপের পেজ থেকে মব সৃষ্টির হুমকি দেওয়া হয়েছিল যদি তাদেরকে চাকরিচ্যুত না করা হয়, এবং সেই মব ঠেকাতে সরকার ব্যর্থ হয়েছে অথবা স্বৈরাচারের দোসর ট্যাগ করে কারো বিরুদ্ধে মব তৈরি হলে সরকার ব্যবস্থা নেবে কিনা, এই প্রশ্নের উত্তরে প্রেস সচিব কি বললেন? কি ভয়ঙ্কর কথা শুনুন। তিনি বলছেন, আপনি যাকে মব বলছেন তার এই প্রতিবাদ করার অধিকার আছে কিনা? যে ছেলেগুলোর বিরুদ্ধে তারা প্রশ্ন তুলেছে, সাংবাদিক যারা প্রশ্ন করলো তাদের বিষয় বলা হচ্ছে যারা জুলাই আগস্টে মারা গেছেন তাদের মৃত্যু নিয়ে এমন প্রশ্ন করা ঠিক হয়েছে কিনা, তারা এটার প্রতিবাদ জানাচ্ছেন। অর্থাৎ যারা মব সৃষ্টি করছেন, মব সৃষ্টির হুমকি দিলেন যে তাদেরকে চাকরিচ্যুত না করা হলে গণমাধ্যম ঘেরাও করা হবে, সংশ্লিষ্ট গণমাধ্যমগুলো, তিনি বলছেন সেটাকে আপনি আসলে কি বলবেন? তার মানে কি স্পষ্টত এই মব সৃষ্টিকারীদের পক্ষেই কথা বললেন প্রেস সচিব এবং এর যৌক্তিকতা তুলে ধরলেন। এবং এই একটা মবকে জায়েজ করতে গিয়ে এই দেশে গত পাঁচই আগস্টের পর থেকে দলবদ্ধ উশৃঙ্খল জনতার মাধ্যমে যে অন্যায় অপরাধগুলো সংঘটিত হয়েছে তার প্রত্যেকটিতেই তিনি জায়েজ করার চেষ্টা করলেন। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টাকে জুলাই আন্দোলন নিয়ে প্রশ্ন করতে পারবেন না একজন সাংবাদিক, কিন্তু মব সৃষ্টি করা যাবে। শফিকুল আলম নাকি আন্তর্জাতিক গণমাধ্যম এএফপিতে দীর্ঘদিন কাজ করেছেন, তিনি সাংবাদিকতার নীতি, নৈতিকতার নীতিমালা, ইথিক্স এ সম্পর্কে কিছু জানেন না? একজন সাংবাদিক যে কোনো জায়গায়, যে কোনো মুহূর্তে, যে যে কাউকে যে কোনো প্রশ্ন করতে পারেন, এটা আমরা শিখে এসেছি। এবং সেটা যদি জনসম্পৃক্ত হয়ে থাকে সে তো অবশ্যই করা যেতে পারে। এখন জনসম্পৃক্ততার সঙ্গে আপনি কিভাবে দিবেন?
আদালতে যখন একজন বিচারক রায় দেন, সেই রায়টি কোনো না কোনো পক্ষের, মানে কোনো কোনো অংশের পক্ষে যায়, কোনো অংশের বিপক্ষে যায়, সবাই তো সন্তুষ্ট হতে পারে না, তাই না? এবং তা নিয়েও নানান ধরনের তর্ক তৈরি হতে পারে, বিতর্ক, যুক্তি তর্ক তৈরি হতে পারে। এখন বিষয় হচ্ছে যে মোস্তফা সরোয়ার ফারুককে ওই তিন সাংবাদিক কি নিয়ে প্রশ্ন করেছিলেন? জুলাই আন্দোলন নিহতের সংখ্যা নিয়ে তো, অথবা বিচারের আগে আহ খুনি বলা ঠিক হবে কিনা কাউকে, এ বিষয়ে তো। আচ্ছা, যদি এইগুলো না হয়ে থাকে, এগুলো সবকটি যদি অপরাধযোগ্য, মানে ভয়ঙ্কর অপরাধযোগ্য কোনো অন্যায় হয়ে থাকে, কি বলা যায় এটাকে, তাহলে তো আদালতের প্রয়োজন ছিল না। আদালতে যাওয়ার আগেই মানুষ রায় দিতে পারত। এবং চোদ্দশো মানুষের খুন করার কথা বলা হচ্ছে, সেটা নিয়েও বিতর্ক রয়েছে। সরকার নিজেও তো আটশো বাহান্ন জনের হিসাব দিয়েছে, আর জাতিসংঘ আরেকটি হিসাব দিয়েছে পনেরোই আগস্ট পর্যন্ত। তো এইগুলো নিয়ে প্রশ্ন করলে সমস্যাটা কি? মানে এই নিয়ে প্রশ্ন করলে স্বৈরাচারের দোসর হয়ে যেতে হবে, স্বৈরাচারের পক্ষের শক্তি হয়ে যেতে হবে, ট্যাগ লাগিয়ে দেওয়া হবে। এবং সেটি বলতে গিয়ে এখন এই তিন সাংবাদিকের চাকরি যাওয়ার যৌক্তিকতা রয়েছে। যারা দাবি করেছেন, মব সৃষ্টি করার কথা বলেছেন, তারা ঠিক কাজ করেছেন, এটি শফিক সাহেব বলতে চাইছেন। তাহলে যদি চোখ বন্ধ করেই বলে দিতে পারে আমরা যে চোদ্দশো মানুষ খুন হয়েছেন, শেখ হাসিনা খুন করেছেন, স্বৈরাচার এটি করেছে, তাহলে আর আদালতে যাওয়ার দরকার কি? আদালতের যুক্তিতর্ক উপস্থাপনের কোনো প্রয়োজন নেই। শফিকুল আলম বলছেন, যদি কাউকে প্রাণনাশের হুমকি দেওয়া হতো তাহলে অবশ্যই আমরা বিষয়টি দেখতাম। এবং এই বিষয়ের সঙ্গে অনেকগুলো ইস্যু জড়িত, এই বিষয়ের সঙ্গে হাসিনার গত পনেরো বছরের পুরো সাংবাদিকতা জড়িত। কি অদ্ভুত কথা! তিনি আরো বলছেন, কেউ যদি বলে যে আমরা মার্চ করবো, এটাকে কিভাবে আমরা ক্রিমিনালাইজ করব, আমরা কিভাবে ক্রিমিনালাইজ করবো এই প্রশ্ন তুলতে হবে কেন? এটা তো অপরাধ, ফৌজদারি অপরাধ। আমি আলটিমেটাম দিয়ে, আমি ঘোষণা দিয়ে আমি একটা প্রতিষ্ঠানের প্রতি হুমকি হয়ে দাঁড়াচ্ছি, আমার দাবি মানতে হবে, নইলে আমি এই করব, এটা কি অপরাধ নয়? এবং তিনি সেটাকে ক্রিমিনালাইজ করতে চাচ্ছেন না। বুলডোজার দিয়ে, ঘোষণা দিয়ে, বুলডোজার দিয়ে বঙ্গবন্ধু বত্রিশ নম্বর বাড়ি গুড়িয়ে দেওয়া হবে মাটির সঙ্গে, রাজনৈতিক দলের কার্যালয় আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে ঘোষণা দিয়ে, বাড়িতে বাড়িতে অগ্নিসংযোগ করে লুটপাট করা হবে, ভাঙচুর করা হবে, এগুলো ফৌজদারি অপরাধ নয়? এবং তিনি প্রেস সচিব প্রধান উপদেষ্টা, এক অর্থে সরকারের মুখপাত্র, এখন তিনি সেই দায়িত্ব পালন করেন। আর তিনি বলছেন প্রাণনাশের হুমকি দেওয়া হলে আমরা কিছু দেখতাম। প্রাণনাশের হুমকি দেওয়ার তো দরকার নাই। এই মব সৃষ্টির ঘটনাগুলোর মধ্যে কি মানুষের প্রাণহানির ঘটনা ঘটেনি? একটা গণমাধ্যম, আমি গণমাধ্যম সম্পর্কে যেহেতু কথা হচ্ছে গণমাধ্যমের উদাহরণ দিই। যখন এক গণমাধ্যম পাঁচ দশ হাজার মানুষ মব সৃষ্টি করে ঘেরাও করবে, ভাঙচুর করবে, তার মধ্যে প্রাণহানির সংখ্যা থাকে না?
আবার সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা মাঝে মাঝে তোমার হুমকা দিচ্ছেন যে মব জাস্টিস কোনোভাবেই সহ্য করা হবে না, কোনোভাবেই যারা এর সঙ্গে জড়িত তাদেরকে রেহাই দেওয়া হবে না। এইসব কথা বলার কি দরকার আছে? তার মানে শফিক সাহেব যা বলতে চাচ্ছেন আমরা ধরে নিতে পারি, যারা মব সৃষ্টি করে চলেছেন গত পাঁচ আগস্টের পর থেকে, তাদের প্রতি সরকারের একটা প্রচ্ছন্ন ইঙ্গিত রয়েছে। শফিকুল আলম বলছেন যে গত ষোলো বছরে বা সাড়ে পনেরো বছরে কি সাংবাদিকতা করেছি, এই সাংবাদিকতা আসলে আমরা নিজেরা কিছু রিভিউ করতে পারতাম। পাঁচ আগস্টের পর আমরা কোনো প্রতিষ্ঠান বন্ধ বন্ধ করিনি, এটা আমাদের মূলনীতি। বন্ধ করার তো দরকার নেই। যেই মবকে আপনি উৎসাহিত করছেন বা সরকারের পক্ষ থেকে ইন্ধন দেওয়া হচ্ছে, আমরা তো বলবো অবশ্যই ইন্ধন, ইন্ধন তো বটেই। বত্রিশ নম্বর যখন বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো, তখন সরকারের এক উপদেষ্টা বললেন যে আসুন উৎসব করি, ফ্যাসিবাদের তীর্থভূমি আহ গুড়িয়ে দেওয়া হচ্ছে, সরকারি ইন্ধন তো এটা আমরা সবাই বুঝি। আর কথা কথা যে বলা হচ্ছে গত পনেরো বছর ষোলো বছরের সাংবাদিকতা চাটুকারিতা নিয়ে, চাটুকারিতা তো এখন কম চলছে না, তার চেয়ে অনেক গুণ বেশি চলছে। তিনি বলছেন যে এই সরকারের অন্যতম নীতি হচ্ছে কোনো প্রকারের ইনফ্লুয়েন্স না করা, কারো চাকরি পাওয়া কিংবা চাকরি খাওয়ার পেছনে আমাদের কারো মদদ নেই। এগুলো হাস্যকর কথাবার্তা। এর মধ্যে অনেক কিছু প্রমাণিত হয়েছে। বিবিসিতে, ডয়চে ভেলেতে, আন্তর্জাতিক গণমাধ্যমে নানান ধরনের খবর এসেছে। শুধু সাম্প্রতিক সময় এই তিনজন সাংবাদিকের চাকরি খাওয়া নিয়ে নয়, এর আগে সময় টিভির বিষয়টি এসেছে, আরও অনেক। এখন টিভিতে যে দুই সাংবাদিকের চাকরি গেল, কেন তারা করেছে, এবং অবশ্যই এর সাথে মালিক পক্ষ আগ থেকে মানে আগ বাড়িয়ে তারা এই কাজগুলো করেছে, এটাও সত্য কথা। কিন্তু তারা কেন করছে, করতে বাধ্য হচ্ছে যদি কোনো ভয়ঙ্কর মবের সৃষ্টি হয়, আর সেই মবকেই জায়েজ করার চেষ্টা করলেন প্রেস সচিব। কি বিচিত্র এই সরকার, কি বিচিত্র এই দেশ, কি বিচিত্র এই সময়। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।